বিসমিল্লাহির রহমানির রহিম। অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো এবং তোমাদের পড়াশোনা ভালোভাবে চলতেছে বন্ধুরা। তো বন্ধুরা দেখো, আজকে আমরা এই সূত্রটা বুঝাইয়া দেব। এই যে এখানে A plus B plus C plus A plus B plus C whole square, এই সূত্রটা আমরা আজকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব যে A plus B plus C এটা সমান সমান A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A কীভাবে হইল এটা প্রমাণ করুন। আর একটা বিষয় হলো বন্ধুরা, এইখানে আমাদের দুইটা কাজ আছে, এই কাজ দুইটা আমি চেষ্টা করব আজকে টিউটোরিয়ালে করে দেওয়ার। তো চলো, বেশি দেরি হইলে আবার সময় অনেক হয়ে যাব, আমরা পড়াশোনা শুরু করি। বন্ধুরা তোমাদের কাছে আমার অনুরোধ, দয়া করে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবা। এখানে দেখো বন্ধুরা, আমরা জানি আমরা এতদিন এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র পেরেছি, অর্থাৎ দুই পদ বিশিষ্ট বর্গের সূত্র পড়ছি। এখন দেখো এখানে হচ্ছে ত্রিপদ বিশিষ্ট বর্গ, তিনটা পদ, A plus B plus C তিনটা পদ। তো এখানে আমরা যদি একটু লিখি, দেখো সূত্র হচ্ছে এরকম A plus B plus C whole square, এটা সমান সমান হচ্ছে A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A. এই হচ্ছে আমাদের সূত্র বন্ধুরা। এখন এটা সমান সমান এই যে এটা কিভাবে হলো A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A কিভাবে হইল এটা আগে প্রমাণ করুন। চলো তাহলে তোমরা জানো যে সূত্র প্রমাণ করতে গেলে, মানে কোনো কিছু প্রমাণ করতে গেলে বা দেখাইতে গেলে লেফট সাইড দিতে হয়। তা লেফট সাইডে কি আছে দেখো, A plus B plus C এর উপরে হোল স্কোয়ার আছে। দেখো তো এই যে A plus B plus C এর উপরে যে হোল স্কোয়ার আছে, এটা সমান সমান আমরা এইভাবে রাখতে পারি না, A plus B plus C into A plus B plus C যায় তো? যায়, অবশ্যই যায়। এখন এই যে এ দিয়া A plus B plus C রে গুণ দিম, দেখো তো এ দিয়া যদি আমি এ রে গুণ দিই তাহলে কি হয় বন্ধুরা? এ স্কোয়ার হয়। এই এ দিয়া এ রে গুণ দিতেছি। আবার এ দিয়া যদি বি রে গুণ দিই তাহলে এ বি হয়। এ দিয়া যদি সি রে গুণ দিই তাহলে এ সি হয়। তাহলে এর গুণ শেষ। এখন আবার বি দিয়া এ রে গুণ দাও, তা বি দিয়া এ রে গুণ দিলে কত হয়? এ বি হয়। বি দিয়া সি রে গুণ দিলে কত হয়? বিসি হয়। সরি, বি দিয়া বি রে আগে গুণ দিতে হবে বন্ধুরা। বি দিয়া বি রে গুণ দিলে কত হয়? বি স্কোয়ার হয়। বি দিয়া সি রে গুণ দিলে বিসি হয়। বির গুণ শেষ। এখন সি দিয়া এ রে গুণ দাও তো, তাহলে এসি হবে প্লাস সি দিয়া বি রে গুণ দিলে বিসি হবে প্লাস সি দিয়া সি রে গুণ দিলে সি স্কোয়ার হবে। এখন দেখো এখানে এ স্কোয়ার, এখানে বি স্কোয়ার, এখানে সি স্কোয়ার, আমরা এই তিনটা পাশাপাশি নিয়ে আসি। তাহলে A square plus B square plus C square. এরপর দেখো এখানে আছে এ বি, এখানেও আছে দেখো এ বি, তাহলে এ বি এ বি কত? Two A B. এখানে আছে দেখো বিসি, এখানেও দেখো বিসি আছে, তাহলে বিসি বিসি কত? Two BC. এখানে আছে দেখো এসি, এইখানেও দেখো এসি, তাহলে কত? Two AC. দেখো তো বন্ধুরা এইটা হয়েছে না, A square plus B square plus C square, এই যে দেখো A square plus B square plus C square, two A B plus two B C plus two C A, two A B plus two B C plus two C A প্রমাণিত, প্রমাণিত। এটাই এইভাবে প্রমাণ করবা। এরপরে দেখো আমরা কাজে যাই বন্ধুরা, কাজ করব। দেখো এখানে দুইটা কাজ আছে। প্রথম কাজটা বলছে X plus B Y plus C. আমরা এখন যে সূত্রটা পড়ছি এই সূত্র দিয়ে এটা করব। তাহলে এখানে কাজ, সরি কাজ কাজ কি আছে দেখো, A X plus B Y plus C, A X plus B Y plus C এর বর্গ নির্ণয় করতে বলছে। দেখছো এই যে এর বর্গ, এই যে এখানে বলছে যে এর বর্গ নির্ণয় করো। তাহলে তোমার প্রথম কাজ কি? প্রথম কাজ হচ্ছে বর্গ চিহ্ন দিতে হবে। এখানে লিখবা যে এখানে লিখবা যে এর বর্গ, তাহলে A X plus B Y plus C এর বর্গ চিহ্ন দিবা। দিলাম বন্ধুরা বর্গ চিহ্ন। এখন এই এ এক্স এর এটারে তুমি এ ধরো, এটারে তুমি বি ধরো, আর এটারে তুমি সি ধরো। তাহলে দেখো তো A plus B plus C whole স্কোয়ারের সূত্র না, A plus B plus C whole স্কোয়ারের সূত্র কি? এ স্কোয়ার। এ কোনটারে ধরছো? এ এক্স এর, তাহলে এই যে এ স্কোয়ার। বি কোনটারে ধরছো? বি ওয়াই রে, তাহলে বি ওয়াই রে বি ধরছো, তাহলে এই যে বি স্কোয়ার। সি ধরছো সি রে, তাই এই যে দাও সি স্কোয়ার, তাহলে A square plus B square plus C square আছে। এরপরে টু, সূত্রের টু এ বি, এই এ এক্স হলো এ আর হলো বি ওয়াই হলো বি। তাহলে দেখো টু তো নিছো, এখন এ বি, এ হইল এ এক্স, এ এক্স হইল এ আর বি হচ্ছে বি ওয়াই, প্লাস সূত্রের টু বিসি, বি ওয়াই হইল বি, বি সি প্লাস সূত্রের টু এসি, এ হইল এ এক্স, এক্স হইল এ আর সি হইল সি। এখন এটা যদি ভাঙ্গাও তাহলে কি হবে দেখো, এ স্কোয়ার এক্স স্কোয়ার, কারণ এখানে এর উপরে স্কোয়ার আছে, এক্স এর উপরে স্কোয়ার আছে, তাহলে এ স্কোয়ার এক্স স্কোয়ার। এরপরে B square Y square, এরপরে সি স্কোয়ার, এরপরে টু দিয়া যদি তুমি এ বি এক্স ওয়াই এর গুণ দাও তাহলে এ বি এক্স ওয়াই হবে two A B X Y, এরপরে two B C B Y রে সি দিয়া গুণ দিলে বন্ধুরা কি হয়, বি ওয়াই সি হয়, এখানে হবে বি সি ওয়াই। এরপরে দেখো টু এ সি এক্স। আশা করি তোমরা বুঝতে পারছো যে A plus B plus C whole স্কোয়ারের সূত্র নিচ্ছি। তুমি এখন এগুলো মুছে দিতে পারো, এটা আর লাগবে না তোমার, জাস্ট সূত্রটা বসানোর জন্য আমি এটা নিচ্ছিলাম। এক নম্বর কাজ শেষ আমাদের বন্ধুরা। এরপরে দেখো দুই নম্বর কাজ কি বলছে, four X plus five Y minus seven Z. চলো এটা করি, four X plus five Y minus seven Z. কাজ হচ্ছে দুই, four X plus five Y minus seven Z এর বর্গ, এর বর্গ, four X plus five Y minus seven Z. তাহলে বর্গ চিহ্ন দিন, four X plus five Y minus seven Z এর বর্গ চিহ্ন দিলাম। এখন এটার এ ধরো, এটার বি ধরো, এটার সি ধরো। তাহলে দেখো এখানে A plus B plus C whole স্কোয়ারের আমরা এখানে সূত্র বসাই। দেখো এ বলতে ফোর এক্স, তাহলে এই যে A square plus B square, B বলতে ফাইভ ওয়াই plus C square, C বলতে সেভেন জেড, সির সাথে কিন্তু মাইনাস আছে, অর্থাৎ সি হচ্ছে মাইনাসে, তাহলে এই যে দাও সি স্কোয়ার প্লাস সূত্রের টু এ বি, এ হচ্ছে four x, four x, B হচ্ছে ফাইভ ওয়াই প্লাস সূত্রের টু বিসি, বি হচ্ছে ফাইভ ওয়াই আর সি হচ্ছে মাইনাস সেভেন জেড, এরপরে প্লাস টু সূত্রের টু এসি, এ হচ্ছে ফোর এক্স আর সি হচ্ছে মাইনাস সেভেন জেড। এখন দেখো ফোর এক্স এর উপরে স্কোয়ার দাও, ফোর এক্স এর উপরে হোল স্কোয়ার দিলে চারের বর্গ কত ষোলো, আর এক্স এর উপরে স্কোয়ার দিলে এক্স স্কোয়ার প্লাস পাঁচের বর্গ কত পঁচিশ, ওয়াই এর উপরে স্কোয়ার দিলে ওয়াই স্কোয়ার। দেখো বন্ধুরা মাইনাস সেভেন জেড না, তা মাইনাসের উপরে স্কোয়ার দিলে দুইটা মাইনাস হয়ে যায়, তখন দুইটা মাইনাস কিন্তু প্লাস হয়ে যায়, তাহলে সাতের উপরে স্কোয়ার দিলে কি হয় উনপঞ্চাশ হয়, আর জেডের উপরে স্কোয়ার দিলে জেড স্কোয়ার হয়। এরপরে প্লাস দুই দুগুণি চার দুগুণি আট, পাঁচ আটা চল্লিশ এক্স ওয়াই, অর্থাৎ দেখো দুই গুণন চার গুণন পাঁচ, এটা কিন্তু গুণ আকারে আছে, তাই এক গুণ করতে হবে। এরপর দেখো এখানে মাইনাস এখানে প্লাস, তাহলে প্লাস মাইনাসে মাইনাস, পাঁচ দুগুণি দশ, সাত দশমিক কত সত্তর, সত্তর কি হবে ওয়াই জেড। এরপর দেখো মাইনাস, এই যে প্লাসে মাইনাসে মাইনাস, এই মাইনাস আর এই প্লাসে মাইনাস এবং চার দুগুণি আট, সাত আটা ছাপ্পান্ন, ছাপ্পান্ন কি হবে এক্স জেড। এইটাই ছিল বন্ধুরা আমাদের। আচ্ছা এটা যদি নিচে না বোঝা যায় তা আমি একটু নিচে রেখে দিই, এটা যদি না বোঝা যায় এখানে লিখি, তাহলে হবে ছাপ্পান্ন X Z. এটা ছিল আমাদের দুই নম্বর কাজ বন্ধুরা। তো চলো আমরা অনুশীলনীর অঙ্ক করব, কয়েকটা অঙ্ক অনুশীলনী করব। অনুশীলনীতে বলছে কি দেখো বন্ধুরা, সূত্রের সাহায্যে রাশিগুলোর বর্গ নির্ণয় করো। তো এখানে ফাইভ এ প্লাস হচ্ছে কত seven B, five A plus seven B এর বর্গ নির্ণয় করতে হবে। আমি এগুলো একটু মুছা দিই, এগুলো তো তোমরা বুঝছো, আমি একটু মুছা দিয়া এরপরে করি। তাহলে এখানে এক প্রশ্নমালা প্রশ্নমালা চার পয়েন্ট এক, চার পয়েন্ট এক কি আছে five A plus seven B. এক নম্বর প্রশ্নের উত্তর five A plus seven B এর বর্গ। তাহলে এইখানে আমাকে প্রথমে কি করতে হবে বন্ধুরা, five A plus seven B এর বর্গ চিহ্ন দিতে হবে। তোমরা জানো যে বর্গ নির্ণয় করতে পারলে বর্গ চিহ্ন আগে দিতে হয়। এখন দেখো ফাইভ এ যদি এই পুরাটারে যদি তুমি এ ধরো, আবার এইটারে যদি তুমি বি ধরো, তাহলে কিন্তু তোমার এ প্লাস বি তার উপরে হোল স্কোয়ারের সূত্র যা যা বন্ধুরা। তা এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র তো তোমরা জানো যে A square plus two A B plus B square. তাই আমরা এই সূত্রটা এখন বসাবো। দেখো এটারে এ ধরুন, মানে ফাইভ এ আমি এ ধরছি, তাহলে এই যে দেখো A square A square plus সূত্রের টু, এই যে টু টু, এই এ, এই এ বলতে ফাইভ এ, এই ফাইভ এর আমি এ ধরছি, তাহলে এই যে দেখো ফাইভ এ, আর বি বলতে কত সেভেন বি প্লাস কত বি স্কোয়ার, বি হচ্ছে কত সেভেন বি, তার উপরে হোল স্কোয়ার। এখন দেখো তো পাঁচের উপরে স্কোয়ার দিলে কত হয়? পঁচিশ হয়, আর এর উপরে স্কোয়ার দিলে এ স্কোয়ার হবে, সাত পাঁচ দুই দশ, সাত দশমিক কত হবে সত্তর এ বি হবে, আর সাত সাতা উনপঞ্চাশ বি স্কোয়ার হবে। এটা ছিল বন্ধুরা আমাদের এক নম্বর অনুশীলনী এক নম্বর অঙ্ক। আশা করি তোমরা বুঝতে পারছো, এগুলো আমাদের দরকার নেই। তোমরা যদি এই অঙ্ক ভালো না বোঝো বন্ধুরা, তাহলে উদাহরণের কাজ এবং উদাহরণের অঙ্কগুলা আমি সুন্দর করে বুঝাই দিছি, তোমরা চাইলে আমার পিছনের ভিডিওগুলো দেখতে পারো। আর একটা কথা হলো বন্ধুরা, আমি কিন্তু প্রত্যেকটা পৃষ্ঠা বাই পৃষ্ঠা পঞ্চম শ্রেণী থেকে একাদশ শ্রেণী পর্যন্ত সমস্ত maths সাবজেক্টগুলো দিই। তো তোমাদের যদি ম্যাথে কোনো সমস্যা হয়, যে কোনো সময় তোমরা আমাকে নক দিলে আমি তোমাদের ম্যাথগুলো সমাধান করে দেবো বন্ধুরা। তো দুই নম্বরে চলো আমরা দুই নম্বর অঙ্কতে যাই, এটা একটু মুছছি আমরা। দুই নম্বর অঙ্ক, দুই নম্বরে কি বলছে বন্ধুরা দেখো, দুই নম্বরে বলছে খ নম্বর সিক্স এক্স প্লাস থ্রি, আমি এটাই মুছি আনি দেখো, এটা হচ্ছে আমাদের দুই নম্বর অঙ্ক। দুই বলতে আমি খ বুঝাইছি বন্ধুরা, আমরা খ এ দিই, এটা হচ্ছে খ। কি আছে আমাদের সিক্স এক্স প্লাস থ্রি, বর্গ করুন। তাহলে সর্বপ্রথম আমার কাজ হচ্ছে এটাকে বর্গ দেওয়া, বর্গ দিলাম। এখন এইটারে যদি আমি এ ধরি, আর এটার যদি আমি বি ধরি তাহলে আমার আবার এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র যায়। আমরা জানি যে square plus A plus B whole স্কোয়ারের সূত্র এ স্কোয়ার, এ বলতে কোনটা সিক্স এক্স, তাহলে যে এ স্কোয়ার প্লাস সূত্রের টু এ বি, এ বলতে সিক্স এক্স আর বি বলতে থ্রিকে বুঝাইছে, এবং বি স্কোয়ার বলতে থ্রি স্কোয়ার। তো ছয়ের উপরে স্কোয়ার দিলে বন্ধুরা ছত্রিশ হয়, তা আমরা এখানে ছয় ছয় ছত্রিশ এক্স স্কোয়ার হবে, ছয় দুগুণি বারো, তিন বারো ছত্রিশ এক্স হবে, আর তিন তিরিক্ষা নয় হবে বন্ধুরা। এটা ছিল আমাদের আসলে উত্তর। তো আশা করি তোমরা বুঝতে পারছো। এগুলো আমাদের দরকার নাই, এগুলো জাস্ট সূত্র নেওয়ার জন্য আমি বুঝাই দিছি। তিন নম্বর অঙ্কে যাও তো বন্ধুরা। তিন নম্বর অঙ্কে কি বলছে, মানে গ নম্বর, গত বছর দেখো seven P minus two Q. তো চলো সেভেন পি এটি মুছি আমি, তাহলে তিন নম্বর বলতে গ, ও সরি, হুম ঠিক আছে, এটা তো টু উঠে গ, এখানে seven P minus two Q. তাহলে দেখো তো বন্ধুরা, আমরা যদি এটারে বর্গ দেই, আমাদের প্রথম কাজ হচ্ছে বর্গ দেওয়া। তাহলে যে seven P minus two Q আমি বর্গ দিলাম। এই বর্গ দেওয়ার ফলে দেখো কি হইল, এটা এ ধরলে এটা বি ধরলে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র যায় বন্ধুরা, A minus B whole square. তা এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র কি, A square minus two A B plus B square. তা দেখো এখানে যদি আমি সেভেন পি রে এ ধরি তাহলে এটা এ স্কোয়ার হবে বন্ধুরা, এই যে এ স্কোয়ার হবে মাইনাস সূত্রের টু হবে এ বি, এ হচ্ছে কত সেভেন পি আর বি হচ্ছে কত টু কিউ প্লাস হচ্ছে কত বি স্কোয়ার, টু কিউ তার হোল স্কোয়ার। তাহলে এটা হবে সাত সাত উনপঞ্চাশ পি স্কোয়ার মাইনাস দেখো সাত দুগুণি কত বন্ধুরা চোদ্দ, চোদ্দ দুগুণি হচ্ছে কত আঠাইশ পি কিউ, আঠাইশ পি কিউ প্লাস হচ্ছে কত ফোর পি স্কোয়ার, দুইয়ের বর্গ চার, ও সরি পি না কিউ স্কোয়ার ফোর। তাহলে আমি কি করলাম বন্ধুরা, প্রথমে আমি বর্গ চিহ্ন দিলাম, দিয়া এটার আমি এ ধরছি আর এটার আমি বি ধরছি। তাহলে এটা এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র নিচ্ছি, এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র এ স্কোয়ার, এটার এ ধরছি তাই এ স্কোয়ার মাইনাস সূত্রের two A B, seven P হইল এ আর টু কিউ হচ্ছে বি, তাহলে A B plus B square, তাই টু কিউ হচ্ছে বি, এই জন্য টু কিউ স্কোয়ার অর্থাৎ বি স্কোয়ার হয়েছে। এখন সাতের উপরে স্কোয়ার দিলে উনপঞ্চাশ হয় আর পি এর উপরে স্কোয়ার দিলে পি স্কোয়ার হয়, সাত দুগুণি চোদ্দো, চোদ্দো দুগুণি আঠাশ, পি দিয়া কিউ গুণ দিলে পি কিউ হয়, দুই দুগুণি চার, কিউর উপরে স্কোয়ার দিলে কিউ স্কোয়ার হয়। এটাই ছিল বন্ধুরা গ নম্বর উত্তর। তো বন্ধুরা পরবর্তী টিউটোরিয়ালে আমি পরের অঙ্কগুলা করে দিব, ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো। আমরা তাহলে এখানে কি করলাম, এই কাজ করলাম, একটা সূত্র প্রমাণ করলাম, আর এখানে তিনটা অঙ্ক দেখাইলাম। পরের থেকে আমরা পরের টিউটোরিয়ালে দেখাবো। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো। আসসালামু আলাইকুম।